এখন দেখি যে এই অর্ধ স্বরধ্বনি কাকে বলে। যেসব ধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে বলা হয় অর্ধ স্বরধ্বনি বা semi vowel. Charles Ferguson, Munir Chowdhury এবং পবিত্র সরকারের মতে এই অর্ধ স্বরধ্বনি বা সেমি ভাওয়েল মোট চারটি, আর সেগুলো হচ্ছে এক, রস্বই, রস্যৌ, এ এবং ও। এই চারটি ধ্বনিকে বলা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। কেন বলা হয় অর্ধ স্বরধ্বনি? কারণ আমরা জানি যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে স্বরধ্বনি। এই চারটি ধ্বনি স্বরবর্ণের হলেও এরা ব্যবহারিক দিক থেকে কিন্তু ব্যঞ্জন বর্ণের সমতুল্য। স্বয়ংসম্পূর্ণ বা পরিপূর্ণ ব্যঞ্জন ধ্বনি নয়, কিন্তু এরা ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে অনেকটা ব্যঞ্জনের কাছাকাছি। এ কারণে এই চারটি ধ্বনিকে বলা হয় অর্ধ স্বরধ্বনি। এছাড়াও স্বরধ্বনি যেখানে টেনে পড়া যায়, এখানে এই চারটি বা অর্ধ স্বরধ্বনি বা এই সেমি ভাওয়েলকে টেনে পড়া যায় না। আমরা উদাহরণের সাহায্যে একটু দেখে নিতে চাই। উদাহরণে আমরা এক নম্বরে দেখতে চাই লাউ শব্দটি। লাউ শব্দটিকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে প্রথমে আমরা ল বর্ণ পাই, এরপরে প্লাস আ, এরপরে প্লাস রস্যৌ। ল প্লাস আ প্লাস রস্যৌ। এই আ কিন্তু হচ্ছে এখানে আমাদের পূর্ণ স্বরধ্বনি। তাহলে আ এখানে আমাদের পূর্ণ স্বরধ্বনি, রস্যৌ এখানে আমাদের অর্ধ স্বরধ্বনি। কেননা আমরা এই লাউ শব্দকে লাউ বলতে পারি না, টেনে পড়তে পারি না। এখানে এই লাউ শব্দকে আমরা লাউ বলতে পারি না, অর্থাৎ টেনে পড়তে পারছি না, কারণ রসৌকে খুব দ্রুতই উচ্চারণ করতে হচ্ছে লাউ। লাউ বলার সঙ্গে সঙ্গে আমরা অর্ধেক উচ্চারণ পাচ্ছি এই রসৌ এই বর্ণের। এই অর্ধেক উচ্চারণ পাওয়ার কারণে এ কারণে বলা হচ্ছে যে অর্ধ স্বরধ্বনি। এরপর আমরা আরেকটি উদাহরণ দেখি দুই নম্বরে, মই, ম রস্যই। মইকে ভাঙলে আমরা ম প্লাস অ প্লাস রস্যই পাই। তাহলে একইভাবে আমরা এই অ কে বলবো এখানে আমরা পূর্ণ স্বরধ্বনি, আর রস্যইকে আমরা এখানে বলবো যে অর্ধ স্বরধ্বনি। কেননা এই মই শব্দটি উচ্চারণ করতে গেলেও আমরা রস্যইকে অর্ধ উচ্চারণ করি, মই, ম রস্যই মই বলি আমরা, মই বলি না। এ কারণে রস্যই এখানে রস্য, এই দুটি হচ্ছে এখানে আমাদের অর্ধ স্বরধ্বনি। তিন নম্বরে দেখতে পাচ্ছি এ। একটা উদাহরণ নেই যে যায় এবং হয়। এখানে দুটি শব্দ আছে, একটি হচ্ছে যায় আর একটি হচ্ছে হয়। এখন আপনারা বলতে পারেন এখানে যায় এবং হয় এই দুটি শব্দের মধ্যে কোথাও তো এ ধ্বনি নাই, তাহলে কিভাবে আমরা এই উদাহরণ নিতে পারি? অর্থাৎ যখন আমরা এ কে কোন একটি শব্দের শেষে উচ্চারণ করি তখন সেই এ কে উচ্চারণে আমরা এই করি, কিন্তু ব্যবহার অর্থাৎ বানান ক্ষেত্রে বা লিখিত রূপের ক্ষেত্রে এই এ পরবর্তী সময়ে অন্তস্থ অতে রূপান্তর হয়ে যায়। এই কারণে আমাদের এই শব্দটাকে যদি আমরা এভাবে কল্পনা করি, জয় আকার এবং এ, যায়, যায়। কিন্তু যায়কে যায় বলি আমরা, কারণ এ কে অন্তস্থ অ দিয়ে রিপ্লেস করেছি। একইভাবে হ এ, এই হ এর এ কে আমরা অন্তস্থ অ দ্বারা রিপ্লেস করেছি। এই কারণে যায় এবং হয় এখানে আসলে এ ধ্বনি রয়েছে। তো একইভাবে উচ্চারণ করি আমরা, যায় বলতে পারি না, হয়ে বলতে পারি না, যায় এবং হয় বলি। তাই একইভাবে বলা যায় এখানে অন্তস্থ অ কিন্তু উচ্চারিত হচ্ছে অর্ধ স্বরধ্বনি রূপে, যেভাবে আমরা রস্যই এবং রস্যৌকে দেখেছি। তাহলে এখানে ভাঙলে কি পাওয়া যাবে? অন্তস্থ জ পাওয়া যাবে, এরপরে আমাদের আ পাওয়া যাবে। আ হচ্ছে আমাদের পূর্ণ স্বরধ্বনি, এ হচ্ছে এখানে আমাদের অর্ধ স্বরধ্বনি। একইভাবে যদি আমরা হয়ের ক্ষেত্রে চিন্তা করি, তাহলে হ যোগ অ যোগ এ, হয়ে, অ হচ্ছে এখানে আমাদের পূর্ণ স্বরধ্বনি এবং এ হচ্ছে এখানে আমাদের অর্ধ স্বরধ্বনি, কারণ যায় বা হয়ে টেনে বলতে পারি না, আমরা পড়ি যায় হয়। আমরা এরপরে ও দিয়ে একটি শব্দ দেখি, নাও। নাও অর্থ কি? নাও অর্থ হচ্ছে নৌকা। তাহলে এখানে দন্ত ন প্লাস আ প্লাস ও, তাহলে এখানে আ ধ্বনি হচ্ছে আমাদের পূর্ণ স্বরধ্বনি, ও হচ্ছে এখানে আমাদের অর্ধ স্বরধ্বনি। নাও, নাও বলি না, নাও, নাও বা যাও, যাও জয় আকার অন্তস্থ অ, যাও জয় আকার ও, যাও, নয় আকার ও, নাও। তাহলে এই যে নাও, যাও, এই শব্দগুলোকে আমরা উচ্চারণ করতে দেখি যে রস্বই, রস্যৌ, এ এবং ও, এই চারটি ধ্বনিকে আমরা টেনে পড়তে পারছি না, এগুলোকে আমরা অর্ধেক উচ্চারণ করতে পারছি। আর এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে পারি যে এই চারটি ধ্বনিকে বলা হচ্ছে অর্ধ স্বরধ্বনি। যদিও এই ধ্বনিগুলো স্বরধ্বনি, কিন্তু ব্যবহারিক দৃষ্টিকোণ থেকে এগুলো অনেকটা ব্যঞ্জন ধ্বনির কাছাকাছি, কিন্তু সম্পূর্ণ বা পরিপূর্ণ ব্যঞ্জন ধ্বনি নয়। এই কারণে বলতে পারি যে এই চারটি বর্ণকে আমাদের চার্লস ফার্গুসন, মনির চৌধুরী এবং পবিত্র সরকার বলেছেন এগুলি হচ্ছে অর্ধ স্বরধ্বনি। তবে এখানে আরেকটি কথা বলে রাখি, আমরা যেখানেই অর্ধ স্বরধ্বনি পেয়েছি, বিশেষ করে লাউ এর ক্ষেত্রে আ প্লাস রস্যৌ, এরপরে মই এর ক্ষেত্রে অ প্লাস রস্যই, এরপরে আমাদের যাই হয় এর ক্ষেত্রে, যাই এর ক্ষেত্রে আ প্লাস এ, এই যে আমরা আ প্লাস রস্যই, আ প্লাস এ পাচ্ছি, এগুলোকে আবার বলা হচ্ছে দ্বি স্বরধ্বনি। দ্বি মানে দুই, এগুলো আবার হয়ে যাচ্ছে আমাদের দ্বি স্বরধ্বনি, কারণ এখানে দুইটা স্বরধ্বনি একই সঙ্গে উচ্চারিত হয়েছে বা উচ্চারণ হয়েছে, এই কারণে বলা হয় এগুলোকে দ্বি স্বরধ্বনি। তাহলে ব্যাপারটাকে আমরা আরেকটু ক্লিয়ার করি যে অর্ধ স্বরধ্বনি বা সেমি ভাওয়েল, যেসব স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না সেগুলোকে অর্ধ স্বরধ্বনি বলে। আর বিখ্যাত যে ভাষাবিজ্ঞানীগণ রয়েছেন তারা বলছেন যে এই অর্ধ স্বরধ্বনি মোট চারটি। একটি হচ্ছে আমাদের রস্বই, রস্যৌ, এ এবং ও। আমরা লাউ শব্দ দেখেছি, রস্য হচ্ছে অর্ধস্বরধ্বনি। মই শব্দ দেখেছি, রস্বই হচ্ছে এখানে অর্ধস্বরধ্বনি। যায় বা হয় শব্দে এ হচ্ছে অর্ধস্বরধ্বনি, নাও শব্দের ও হচ্ছে এখানে অর্ধস্বরধ্বনি। আশা করি এই অর্ধস্বরধ্বনি আপনারা আর জীবনেও ভুলতে পারবেন না।